এখন আপনার স্বামী কোনে থাকে?
আফা আন্নে ইয়া কিয়া কন, আর স্বামী কি দেশত আসেনি? হেতি তো কাতার চলি গেছে কই।
আপনার একলা ফালাই রেখে সে হেতি কাতার চলে গেল।
হেতি আর কোনো খোঁজ খবর লয় ন, হেতির হোলাহানেরও খোঁজ খবর লয় ন,
হেতিরে কাতার থেকে বাইরে নিয়ে আসি।
হেতির I chance দেই ন,
কেন আপা,
আর বালা লাগে ন,
হেতি কি লোক ভালো না?
হেতি বালা ন।
কেন, কি করে হেতি?
আপা আন্নে ইয়া কিয়া কন, হুম
আমি
আন্নে খালি আরে খোঁজ মারেন খোঁজ মারেন কিল্লাই।
আমি আপনার জীবন সম্পর্কে জানতে চাইতেছি আপা, আপনার এই কষ্টের জীবন, আপনার এই কষ্টের জীবন,
আই আন্নারা আর কিছু কইতেন ন, আর জীবন আর কষ্টের আই আন্নারা কইছি নি, আন্নে জিঙ্গাইছেন এল্লাই কইতাছি। আর বাতার কাতি কাতার চলি গেছে
এটা নিয়ে কি আপনি খুব ব্যথিত?
না, আই দেখি তো কিনলাম হইতাম, আর বালা লাগে না।
হেতিরে আন্নের ভালো লাগে না?
আবার আন্নেও তো আর দেশের ভাষা কইতে পারেন না, আরে ব্যাঙ্গান কিনলাই
আমি না আপা, আমি আপনার দেশের বাসারে পছন্দ করি, সেই জন্য তো আপনারও পছন্দ করি।
না, আন্নে আরে ব্যাঙ্গাইতাছেন।
না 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 আপা, আমি আপনার ভেঙ্গাই না।
আই চলি যাইউম, আই আন্নের লগে বসতাম না,
না, আর একটু বসেন আপা,
না
কত দুঃখ আপনার মনে জমাট বেঁধে রয়েছে আপা, এগুলো আমি একটু শুনতে চাই।
আর মনে কোনো দুঃখ নাই, আর মনে খালি সুখ আর সুখ।
হেতি কি কাতার থেকে আপনারে ফোন টোন দেয় নাকি ঠিক মতো?
হেতির মন চাইলে হেতি কল দেয়, না চাইলে না দেয়।
ঠিক আছে আপা, আপনি একটু বিদায় নেন আমার দর্শকদের কাছ থেকে।
দর্শকরা আপনারা বালা থাকুন যে আরে দোয়া কইরেন, আর বাতার যেন হারাহারি চলি আয়ে আর বাড়িত, নইলে আরে যে লই যায় কাতার। দর্শকরা ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।